নমস্কার। আজকে যেটা বলবো সেটা সম্পূর্ণ গল্প, বাস্তবের সঙ্গে বা কোনো বাস্তব চরিত্রের সঙ্গে যদি আপনারা এর কোনো মিল খুঁজে পান তো সেটা একেবারে অনিচ্ছাকৃত এবং আপতিক। তো গল্পটা কি না, এক রাজ্যে হচ্ছিল রামনবমী, সেখানে স্বয়ং রাম উপস্থিত ছিলেন তার বানর সেনাকে সঙ্গে নিয়ে। তো রামনবমীর প্রাক্কালে রাম জিজ্ঞাসা করলেন, ওহে সুগ্রীব, বঙ্গজয় আর কদ্দূর? তো সুগ্রীব বললেন যে রাত দশটায় দখল করে ফেলবো স্যার। তো রাম শুনে নিশ্চিত নিশ্চিন্ত হলেন। তখন সকাল সাত সাতটা। তারপরেই বানর সেনা বঙ্গে মার্চ করতে লাগলো। তাদের মুখ নিশ্ছিদ্র কালো, কোন কোনটা মুখ কোনটা মাথা কোনটা সামনে কোনটা পিছন এটা বোঝার উপায় নেই। পিছনে লম্বা ল্যাজ দুলছে প্রত্যেকের। তা দুই নগর ললনা পথে হাঁটছিল। তাদের একজন এই কাণ্ড দেখে আঁতকে উঠে অন্য আরেকজনকে জিজ্ঞাসা করলো, এই মুখ পোড়াদের কোনো শরম নেই গো, সমস্ত কিছু বের করে হাঁটছে? দ্বিতীয়জন তাকে সান্ত্বনা দিয়ে বলল, রে ওটা তো পিছন দিক রে, পিছন থেকে ল্যাজ বেরিয়ে আছে। তো এই নিয়ে কিছুটা ঠাট্টা তামাশা হলো। তো এই তামাশার মধ্যেই যুদ্ধ জয়ের প্রস্তুতি ছিল অব্যাহত। কোনো এক বুদ্ধিমান এর মধ্যে কোনো এক বুদ্ধিমান বানর এর মধ্যে ঠিক করলো যে যুদ্ধজয় তো অনিবার্যই, যুদ্ধজয় হবেই, ফলে শুধু যুদ্ধজয় আনন্দ নেই, কাজেই একটু সঙ্গীত চাই। তো তারা গোটা রাজ্য জুড়ে নানা জায়গা থেকে খুঁজে, যত দোকান আছে সব জায়গা থেকে খুঁজে পেতে জোগাড় করে আনলো অজস্র ডিজে বক্স, যেটাকে তারা তৎসম ভাষায় বলছে ডিজে পেটিকা। তো উপস্থিত হওয়ার পর গান চালানো হবে। তো ডিজে বক্সের যিনি পরিচালক, যিনি পরিচালনা করছেন এই ডিজে পেটিকা, অর্থাৎ যিনি গান চালান আর কি, তিনি জিজ্ঞাসা করলেন, ভাই লোক কী গান চালাবো? তো তারা অনেক মাথা চুলকোতে লাগলো, কারণ তারা তো সবাই সঙ্গীত সুধাকর। তারা মাথা চুলকে চুলকে অনেক কষ্ট করে একজন বুদ্ধি খাটিয়ে বার করলো হিন্দি গান। হিন্দি গানটা কি না, দুধ দুধ মাঙ্গো তো ক্ষীর দেঙ্গে, কাশ্মীর মাঙ্গো তো চির দেঙ্গে। আপনারা সবাই জানেন, এটা খুব বিখ্যাত স্লোগান হিন্দুস্তানি ভাষায়। তো ডিজে যে চালায় সে তো শুনে আঁতকে উঠলো যে এটা আবার কি, এটা কি কাশ্মীর নাকি? তাছাড়া হিন্দি ভাষায় কেন, এটা তো বঙ্গজয় হচ্ছে। তখন একজন বানর খুব প্রচণ্ড রাগ করে বলল যে এ আবার কি কথা, তোমরা যখন স্বাধীনতা দিবস হয় তখন ওই একজন বলিউড নায়ক আছেন যিনি হাতে টিউবওয়েল নিয়ে প্রচণ্ড গান করেন, তার গান কি চালাও না? চালাও তো। তখন হিসেব করতে যাও যে ভারতের স্বাধীনতাটা কোত্থেকে এসছে, ব্রিটিশদের কাছ থেকে আর কোন সালে, নাকি পাকিস্তানের কাছ থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি, ব্রিটিশ না পাকিস্তান, এ নিয়ে কি চুলচেরা বিচার বিশ্লেষণ করতে যাও? কখনো তো করতে যাও না। আমার আমরা দু হাজার চোদ্দো সালে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছি, এইটুকু জেনে শান্ত থাকো, তো এত গোল কিসে? তো তাকে সমর্থন করলো আরেক বাঁদর।
সে বলল যে কে বলল কাশ্মীর ভারতবর্ষে নেই, পশ্চিমবঙ্গেই আছে, বঙ্গেই আছে কাশ্মীর, বা এই বাংলায় তার নাম হলো যাদবপুর, অতএব ওটা দিব্যি চলবে। তা এইটা মোটামুটিভাবে স্থিরীকৃতই হয়ে গিয়েছিল যে এরকমই হবে। কিন্তু বিহার থেকে আগত এক হিন্দিভাষী বানর তো শুনে গর্জে উঠল যে না, এরকম চলবে না। কারণ কি? কারণ তার দাবি হচ্ছে যে যাদবদের একটাই আস্তানা আছে পশ্চিমবঙ্গে, সেটা যাদবদের ঘাঁটি, সেটা একটা বিশ্ববিদ্যালয়, সেটার নাম যাদবপুর বিশ্ববিদ্যালয়। তো এই নিয়ে বাক প্রচণ্ড বাকবিতণ্ডা চলতে লাগলো। তো তাতে তো দুপুর গড়িয়ে যাওয়ার উপক্রম, কিছুতেই আর সমাধান হয় না। তখন শেষে পবনপুত্র স্বয়ং এসে ব্যাপারটায় হস্তক্ষেপ করলেন। তো এই পবনপুত্রকে, পবনপুত্র বাংলার নিজস্ব সন্তান, বাংলার নিজস্ব হনুমান। তিনি ছোটবেলায় লাফ দিয়ে চাঁদ ধরতে গিয়েছিলেন বলে তার অন্য নাম হচ্ছে শুভ ইন্দু, সেই নামেও অনেকে ডেকে থাকেন। তো তিনি হস্তক্ষেপ করলেন, তিনি গোলমাল থামিয়ে বলেন, ওরে ওই গানটা খুবই ভালো গান, কিন্তু ওইটা না চালিয়ে আয় একটা মাঝখানে আসি আমরা, কাশ্মীর মাঙ্গো গে দুধ মাঙ্গোকে তো ক্ষীর দেঙ্গে, কাশ্মীর মাঙ্গোকে তো চির দেঙ্গে, এটার বদলে আমরা এরকম বলি, ঘোড়া হলে ছোলা দেবো, বাঁদর হলে কলা দেবো। তো তাতে সব হনুমান শুনে হু হা আহা আহা হুপ হাপ ইত্যাদি করে উঠল। যুদ্ধ জয়ের এইটাই তো প্রকৃত সঙ্গীত, এইটাই তো প্রকৃত রণহংকার। তো কিন্তু সমস্যা হলো যে এতক্ষণ যে এত বাকবিতণ্ডা করলো, হাজার হলেও বাঁদর হলেও বাঙালি বাঁদর তো, তাদের দম ফুরিয়ে এসেছে, তাছাড়া খিদেও পেয়েছে, দ্বীপ্রহর তো হয়েই গেছে। তাই তখন পবনপুত্র আম্পায়ারের ভূমিকায় এসে বললেন যে ক্রিকেটে যেমন জলপানের বিরতি হয়, তেমনি এখানে হবে কলাপানের বিরতি। তো কলাপানের বিরতি দেখা গেল যে কাঁদি কাঁদি কলা এনে রাখা আছে বানর সেনাদের জন্য, তো তারা চপাচপ খেয়ে নিলেই হতো। কিন্তু সমস্যা হলো যে কলা আর বাঁদরের সংখ্যা কিছুতেই মেলে না। তো যতগুলো বাঁদর আছে তার থেকে বেশি কলা আছে, কিন্তু সমস্যা হচ্ছে যে কয়ে কটা খাবে এই সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না। ফলে বাঁদররা একে অপরের সঙ্গে প্রচণ্ড ঝামেলায় জড়িয়ে পড়লো। একজন আরেকজনকে দাঁত খিঁচোয়, তো অন্য আরেকজনকে এক চড় মারে, কেউ কাউকে লেজের বাড়ি দেয়, কেউ কাউকে খিমচে দেয়, ইত্যাদি নানা জিনিস হতে লাগলো। কিছুতেই আর ব্যাপারটা শান্ত হয় না। তো একদিকে সুগ্রীব, অন্যদিকে পবনপুত্র, উভয়ে দাঁড়িয়ে খুব মাইক হাতে সবাইকে নির্দেশ দিতে লাগলেন, আলাদা হও, আলাদা হও, ছাড়ো ছাড়ো, এটা আমাদের আমাদের শত্রু অন্য, আমাদের এই যুদ্ধটা জিততে হবে। কিন্তু কেউ কারো করার কথা শোনে না, কারণ বাঁদর এবং কলা হচ্ছে অবিচ্ছেদ্য। তো শেষকালে এই গোলমাল দেখে পবনপুত্র বললেন, যা সবাই গোল্লায় যা, আমি হিসেব করে দেখছি যে কে কটা কলা পাবে। বলে তিনি হিসেব করতে বললেন। কিন্তু এই তো খুব কঠিন অঙ্ক, কেশব নাগের বইয়েও বইয়ের অঙ্ক এর থেকে সহজ, কারণ সবাইকে একটা করে কলা দিয়ে দেখা যাচ্ছে যে কিছু কলা বেঁচে যাচ্ছে, কিন্তু সবাইকে দুটো দুটো করে কলা দিলে দেখা যাচ্ছে কিছু কলা কিছু বাঁদর বাড়তি হয়ে যাচ্ছে। তো কিছুতেই আর অঙ্ক মেলে না। আগে এই অঙ্কটাকে আমরা বলতাম বাঁদরের পিঠে ভাগ, এখন এরপর থেকে নাম হয়ে গেল বাঁদরের কলা ভাগ। তো তখন পবনপুত্র যোগ করেই যাচ্ছেন, গুণ করেই যাচ্ছেন, বিয়োগ করেই যাচ্ছেন, কিছুতেই মেলে না। এই করতে করতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে এলো। তখন পবনপুত্র বললেন, দূর, অঙ্ক করে আর কাজ নেই, এই এই বানরের কলা ভাগ করা যাবে না, এক কাজ কর, আমাদের তো আরও সৈন্য আছে, সে বেটাদের ডেকে আন, সবাইকে একটা করে কলা দিয়ে দেবো, যতক্ষণ বাঁদরগুলো টেকে তাতেই অঙ্কের সমাধান হয়ে যাবে। তো দূতকে তিনি ডাকলেন, এই দূত কে আছিস এদিকে আয়, যা সব সৈন্যদের ডেকে নিয়ে আয়। তো দূত গেল, যেমন কথা তেমনি কাজ, দূত গেল বাইরে সমস্ত বানর সেনাকে জোগাড় করে আনতে। তো গেল তো গেলই, সে আর ফেরে না। এদিকে বিকেল হয়ে গেছে, সন্ধে হব হব প্রায়, দূত ফেরে না। শেষকালে সে এলো হাঁপাতে হাঁপাতে, এসে বলল সর্বনাশ হয়ে গেছে। তো পবনপুত্র বললেন, কি সর্বনাশ? দূত বলল, সভয়ে বলবো না নির্ভয়ে বলবো? পবনপুত্র বললেন, অবশ্যই নির্ভয়ে বলো। সে বলল, আমাদের বানর সেনা হাইজ্যাক হয়ে গেছে স্যার। পবনপুত্র অবাক হয়ে বললেন যে বানর সেনা হাইজ্যাক হয়ে গেছে তার মানে কি? দূত তখন হাঁপাতে হাঁপাতে বলল যে এক তৃণস্য তৃণ সাং তৃণস্য তৃণ সভাসদ ছিলেন এখানে যারা রাজা তাদের পক্ষে। তো তিনি করেছেন কি, তিনি একটা ডিজে বক্স নিয়ে চলে এসেছিলেন, সেখানে খুব রণহংকার চালিয়েছেন এবং আমাদের বানররা লাফাতে লাফাতে তার পিছনেই তার পিছনেই ধাওয়া করেছে। এই যেন সেই হামলে হ্যামলিনের বাঁশিওয়ালার গল্প, উনিও ডিজে বক্স চালিয়েছেন হিন্দিতে, সবাই লাফাতে লাফাতে তার পিছনে দৌড়েছে। তো শুনে পবনপুত্র প্রচণ্ড বিরক্ত হয়ে বললেন, এরা এরা কি মানুষ না? তখন এদের বুদ্ধিশুদ্ধি এরকম কেন? তখন দূত আবার জিজ্ঞাসা করলো, নির্ভয়ে বলি? তখন পবনপুত্র বললেন, হ্যাঁ বলো। দূত বলল যে না, এরা তো মানুষ নয় স্যার, এরা তো বাঁদর। তো আর ওরা আর আমাদের বাঁদর নেই, এখন আমাদের বাঁদরই হয়ে গেছে ওদের বাঁদর। বাঁদরকে যে যখন দখল করবে সে তারই। তো তখন তো বিপদে পড়ে গেলেন পবনপুত্র যে এখন কি করা যায়, আমাদের সৈন্য সংখ্যা কমে গেছে। তিনি মরিয়া হয়ে বললেন যে যা আছে তাতেই চলবে, চলো আমরা এখনই ডিজে পেটিকা চালাই। তখন ডিজে পেটিকা চালানো শুরু হলো, এখনই আমরা যা জয় করার করে ফেলবো, আর অপেক্ষা করার দরকার নেই, সৈন্য যা আছে তাই দিয়ে আমরা দখল করবো এই বিশ্বকে। তো তখন ডিজে ডিজেতে গান চালু হলো, সেই একই কথা, ঘোড়া হলে ঘোড়া হলে ছোলা দুঙ্গা, বাঁদর হলে কলা দুঙ্গা। চারদিকে তাসা পার্টি পাচ্ছে, সবাই চিৎকার করছে, বাঁদররা একসঙ্গে হইচই করছে। তো রামচন্দ্র যিনি ছিলেন তিনি একটা দিবানিদ্রা সেরে সবাই সন্ধ্যার মৌতাতের জন্যে তার পদ্মবনের দিকে যাচ্ছিলেন। তিনি হঠাৎ এই চিৎকার চেঁচামেচি শুনে খুব উৎসাহিত হয়ে এসে জিজ্ঞাসা করলেন যে পবনপুত্র কি হয়েছে ভাই, বাংলা কি জয় হয়ে গেছে? তারপর পবনপুত্র হাত জোড় করে বলল, প্রায় হয়ে গেছে স্যার, গোটা বাংলা জয় করার প্রয়োজন নেই, যাদবপুরই হলো প্রতীকী বাংলা, আমরা যাদবপুর জয় করতে যাব, গোটা বাংলার জয় করার কোনো প্রয়োজন নেই, প্রতীকী জয়ই আমাদের আনন্দ। ফলে তারা লাফাতে লাফাতে তারপর চলল যাদবপুর দখল করতে। এখানেই গল্পের সমাপ্তি। একদিকে শাসকরা কিছু বানর নিয়ে আমাদেরই আমাদেরই রাজ্য আমাদেরই রাজ্য বলে লাফাচ্ছে, অন্যদিকে বিরোধীরা তাদের বানর সেনাকে নিয়ে লাফাতে লাফাতে চলেছে যাদবপুর দখল করতে। তাদের ওটুকুতেই আনন্দ, বলদের যেমন গোবধে আনন্দ, এই বিরোধী পক্ষের এভাবেই রাজ্য জয় শেষ হলো। তা এই গল্পটা আবার বললাম কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক কেউ খুঁজে পেলে সেটা নিতান্তই অনিচ্ছাকৃত এবং আপতিক। কিন্তু কথাটা হচ্ছে যে এই গল্প ছাড়া পশ্চিমবঙ্গের যে অদ্ভুতুড়ে পরিস্থিতি তাকে ব্যাখ্যা করার আর কোনো উপায় আমি দেখতে পেলাম না। তো এখানে একজন সাংসদ আছেন যিনি ওয়াকফে ভোট দিতে পারেন না, কিন্তু রামনবমীতে উপস্থিত থাকেন। তিনি শাসক দলের একজন, তিনি নাকি আবার বিরোধী পক্ষকে আটকাবেন, এই হিন্দুত্ব, আগ্রাসী হিন্দুত্বকে আটকাবেন। অন্যদিকে আগ্রাসী হিন্দুত্বের যারা পরিচায়ক তাদের এই বঙ্গের সংস্কৃতি নিয়ে কোনো ধারণা নেই, তারা উদ্বাহু হয়ে নৃত্য করলেই বাঁচে, তারা সম্পূর্ণ হিন্দি ভাষায়, এবং তাদের প্রতীকী জয়ই কেবলমাত্র আনন্দ। তো কিন্তু সব মিলিয়ে পরিস্থিতিটা যেদিকে দাঁড়াচ্ছে, শাসক এবং বিরোধী উভয়ই নিজেদের মধ্যে যুদ্ধ করতে করতে একজন আরেকজনকে আটকাতে আটকাতে যেখানে গিয়ে পৌঁছচ্ছেন, সেটা হলো যে গোবলয়ের যে সংস্কৃতি, গোবলয়ের যে ভাষা, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের বুকে মান্যতা পেয়ে যাচ্ছে। হনুমানরা আপনারই হনুমান হোক ওরই হনুমান হোক, তারা তো শেষ বিচারে হনুমানই। ফলে সাংস্কৃতিক বিচারে জয়টা কিন্তু হনুমানেরই হচ্ছে। হয়তো আগ্রাসী হিন্দুত্বকে এইরকম একটা অদ্ভুত কায়দায় আটকে দেওয়া গেলেও যেতে পারে, কিন্তু সেটা শুধু হিন্দুত্ববাদী শক্তিকে, হিন্দুত্বকে, আগ্রাসী হিন্দুত্বকে, যেটা উত্তর ভারতীয় সংস্কৃতি, তাকে এইভাবে আটকানো যাবে না, বরং সেটা জাঁকিয়ে বসবে। এটা এক। দুই হচ্ছে ইতিহাস থেকে যদি আপনি শিক্ষা নেন, আপনাদের নিশ্চয়ই রাজীব গান্ধীর কথা মনে আছে। রাজীব গান্ধী ছিলেন কংগ্রেসের শেষ প্রধানমন্ত্রী যিনি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দেশ চালিয়েছিলেন। তারপর থেকে কংগ্রেস আর একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দেশ চালাতে পারেনি। তো রাজীব গান্ধী কী করেছিলেন, তিনি উভয় পক্ষের যে মৌলবাদী তাদেরকে, তিনি রাজীব গান্ধী কিন্তু সেকুলার মানুষ ছিলেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই, দলটাও সেকুলার ছিল, কিন্তু তিনি উভয় পক্ষের যে মৌলবাদী তাদেরকে একটু একটু করে তুষ্ট করার চেষ্টা করতেন। শাহবানু মামলার যে রায় ছিল সেটা মুসলিম মৌলবাদীদের বিরুদ্ধে গিয়েছিল, সেটাকে উল্টে দেওয়ার জন্য তিনি একটা বিল আনলেন। উল্টো দিকে মাচান বাবার পা বা মাথা পায়ে ঠেকিয়ে একবার প্রচারে নেমেছিলেন, এবং তারও আগে এই যে রাম মন্দিরের বাবরি মসজিদের দরজা খুলে দেওয়ার সিদ্ধান্তটা কিন্তু তার। রামলালার পুজো দীর্ঘদিন ওখানে বন্ধ ছিল, তারপর থেকেই ওটা আবার শুরু হয় এবং তারপর সে বিষ বৃক্ষ কোথায় গিয়ে পৌঁছেছে সেটা আপনারা জানেন। ফলে কথাটা যেটা, সেটা হচ্ছে আদ্যন্ত সেকুলার হওয়ার পরেও যদি উভয় ধর্মেরই হোক আর এক ধর্মেরই হোক মৌলবাদীদের তোষণ করা হয়, সেই বিষ বৃক্ষ কিন্তু বেড়ে এমন জায়গায় পৌঁছবে সেটাকে পরে আটকানো যাবে না। এটা ইতিহাস থেকে আমরা দেখতে পাই। ফলে আপনি বা আপনারা বা কেউ যদি ভেবে থাকেন যে হনুমানদের দখল করে নিলে, বিপক্ষের হিন্দুত্ববাদীদের হনুমানদের দখল করে নিলেই জয় সম্পূর্ণ, যদি ভাবেন যে ওরা যে সংস্কৃতিটাকে আনছে সেটাকে যদি অ্যাডাপ্ট করে নেন তাহলেই আপনার জয় সম্পূর্ণ, তাহলে সম্পূর্ণ ভুল ভাবছেন। এতে করে হয়তো রাজনৈতিক শক্তিটাকে আটকানো যাবে, কিন্তু ওদের যে সংস্কৃতি সে সেটাকে একেবারে তো আটকানো যাবেই না, বরং তার বীজ পোঁতা হবে এবং একসময় সেই বীজ থেকে যে বীজ বৃক্ষ ফলবে সেটাকে আটকানো অসম্ভব হয়ে দাঁড়াবে। তো এই ব্যাপারটাতে সচেতন থাকা আমাদের প্রত্যেকের প্রয়োজন। যারা বিরোধী এবং শাসক যে গোষ্ঠীরই হোক দলে আছেন, তারা এই ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করুন যে উত্তর ভারতীয় সংস্কৃতিকে কিন্তু আমাদের যে কোনো মূল্যে আটকাতে হবে। তার মধ্যেই আসছে হিন্দি, হিন্দু, হিন্দিস্তান। এইটুকু না করতে পারলে পশ্চিমবঙ্গের অস্তিত্ব টিকিয়ে রাখা মুশকিল হয়ে যাবে, বাঙালির অস্তিত্ব টিকিয়ে রাখা মুশকিল হয়ে যাবে। তো এইটা আশা করি সকলে চিন্তা ভাবনা করবেন। আজকে এইটুকুই, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। আজকের মতো নমস্কার।